ঈদের ভিতরে কুরবানির ঈদে সৌদি দিছে কুরবানি, বুঝছেন? সৌদি কুরবানি দিছে, তো কুরবানি দিয়ে আমার করছে কি, কল দিছে, কল দিছে মোটামুটি 10টার দিকে কল দিছে। কল দিয়ে আমার বলতেছে যে হালিম বাসায় আয়। তো গেছি, বাসায় যাওয়ার পরে এই যে দেখেন কুরবানির মাংস, দুম্বার মাংস, ওই যে রান দিয়ে দিছে, রান দিয়ে দিছে, এই যে এটা রানের মানে আরেক পাট রান দিয়ে দিছে। তো এখন আজকে বুদ্ধি করলাম যে এই দুম্বার মাংস দিয়ে বিরিয়ানি রান্না করুম, ঠিক আছে? যেহেতু বিদেশের বাড়ি, বউ পোলাপানও আছে, আর দুম্বার মাংস তো আমাদের দেশে সচরাচর মানে পাওয়াও যায় না, আমরা খাইও না। আমাদের দেশে যেখানে হলো গরুর গোসি সোনার হরিণ, খাসির গোস যেখানে মনে করেন যে সারা বছরও খাওয়া যায় না, ওই জায়গায় দুম্বার গোস তো কল্পনাই করা যায় না, তাই না? তো যাই হোক, অবশেষে মনে করেন যে এই গোস আমার দিছে, তো পরে এই গোসটি নিয়ে আইলাম। ঈদও গেছে, আজকে কতদিন হয়ে গেল। এখন চিন্তা করলাম কি করি কি করি। এখন আমার মেয়ে বলতেছে যে কয়দিন ধরে বিরিয়ানি খাই না, মেয়ে বলতেছে কয়দিন ধরে বিরিয়ানি খাই না। এখন চিন্তা করলাম মেয়ে যখন বিরিয়ানি খাওয়ার জন্য আক্ষেপ করতেছে, আর দুম্বার গোস যেহেতু মোটামুটি ভালো নরম, আপনারা জানেন গরু খাসির গোসের চাইতে কিন্তু দুম্বার গোস আপনার ভালো নরম, অল্প জ্বালালেই একদম গলে জায়গা। তো যার জন্য মনে হলো যে দুম্বার গোস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করুম। আর যেহেতু শুক্রবারের দিন একটা স্পেশাল দিন, সারা সপ্তাহের ভিতরে শুক্রবারের দিনটা স্পেশাল একটা দিন, এই দিনে ডিউটিও নাই, বন্ধের একটা দিন। তো এই দিনে আসলে বিরিয়ানিটা আমার কাছে ভালো লাগবো, যেহেতু শুক্রবার দিন নামাজে যাবো, নামাজ পড়ে আইসে বিরিয়ানিটা পাক করে বিরিয়ানি খামু। তো তার জন্য প্রস্তুতি নিতেছি। এখন এই যে চাপাটি, এখন চাপাটি তো বুঝেনি, বিদেশে বাইরে তো আর আমরা মাংস ওইভাবে কাইটা ওখানে ইয়ে করিনি, এটা আমি কোনো রকম শো রাখছি। এখন আমার ওয়াইফ বলতেছে যে যে চাপাটি, এই চাপাটি তো এরকম মাংস আমি কাটা পারবো না, তাহলে আমার কাইটা দিয়ে নামাজে যান। তো আমিও চিন্তা করলাম তার কথা ঠিক আছে, তাহলে মাংসটা কাটি, মাংসটা কাইটা দিয়ে পরে নামাজে যাবো, নামাজটা এসে ইনশাআল্লাহ বিরিয়ানি পাক করুম। এখন আমি চিন্তা করছি বিরিয়ানিটা আজকে আমি পাকামো, এই মাংস দিয়ে বিরিয়ানিটা আজকে আমি পাকামো। আমি পাকিয়ে আজকে মনে করেন যে বউ পোলাহানটা আজকে বিরিয়ানি খামো, দুম্বার গোস্তের বিরিয়ানি, ঠিক আছে? তো এই যে মাংস দেখেন। আর একটা জিনিস খেয়াল করলাম, সৌদি আরবের সৌদিরে ভাই মনের দিক থেকে এত ভালো, বুঝছেন, এটা বইলা বোঝা যাবে না। মনের দিক থেকে কিন্তু সৌদিরা খুবই ভালো। আমার যেদিন ফোন করলো এই মাংস আনার জন্যে, তো আমি একাই যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু মেয়ে কোনোভাবে পিছ ছাড়লো না, মেয়ে আমার লগে যাইবো। তো কী করুম, মেয়ের কোনোভাবে রাইখা যাইতে পারলাম না, পরে কী করুম বাধ্যতামূলক লয়ে গেছি। যার পরে ভাই বিশ্বাস যাইবেন, সৌদি মাংস দেওয়ার পরে যখন দেখছে, বাইরে এসে যখন দেখছে যে আমার মেয়ে, তখন আবার জিজ্ঞাসা করছে এটা কে? আমি বললাম যে দেখ আমার মেয়ে। তো সৌদি এত খুশি হয়েছে ভাই, বিশ্বাস করেন, আরামকোতে চাকরি করে, আমাকে দেশে হিসাবে কোটিপতি, বাড়িতে গাড়ি ঘোড়ার অভাব নাই, দামি দামি গাড়ি। হ্যাঁ, মাংস দিয়ে কয়েক মিনিট দাঁড়া, গেছে বাসার ভিতরে, যাইয়ে মেয়ের জন্য চকলেট জুস এটা ওইটা লয়ে আইছে, আর অনেক খুশি, কয় তোর মেয়ে হালিম, আমরা অনেক খুশি হয়েছি যে তোর মেয়ে আইছে। বাবে নালা। আর যদি আমাদের দেশ হইতো তাইলে মনে করেন যে এইভাবে তো মাংস ফোন করে নিয়ে দিতই না, আর যদি দিত এই পয় পোলা আমার সাথে গেলে দেখলে কি কইতো যে বিদেশে আইছে, গরিব মানুষ বিদেশ করে খায়, আবার বউ পোলাপান দিয়েই থাকে, বুঝছেন? তো যার জন্যে আমি আসলে এই কথাটা বললাম, সৌদিরা মনের দিক থেকে অনেক ভালো ভাই। আমি এই আমার এত বছরের বিদেশ জীবনে আমি অনেক সৌদি পাইছি, এদেরকে দেখছি, এরা আসলে খুবই ভালো মানুষ, বুঝছেন? যেটা আসলে বইলা বোঝানো যাবো না। আমার মনে হয় যারা অনেকদিন ধরে বিদেশ করেন তারাও জানেন সৌদিরা কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। যদি আপনি ভালো ব্যবহার আচার করেন সবসময়, যদি আপনি ভালো জানে, সৌদিরা কিন্তু আপনার জন্য মানে অনেক কিছু করে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেহেতু নামাজে যাবো, নামাজের টাইম আসতেছে, চটপট করে মাংসটা কাটিয়ে দিয়ে চলে যাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।